আসুন আজ একটা গাছ দেখাই। গাছ বললে ভুল হবে, এটা একটা লতানো গাছ, যার পাতাগুলো দেখতে অশ্বত্থর পাতার মতন কিছুটা, সরু ডাঁটি, লতানো, আর ফুল খুবই সুন্দর সবুজ রঙের। এর নাম হচ্ছে যুক্তি ফুল। দেখুন ফুলগুলো সবুজ, খুবই সুন্দর, লতানো। মাটিতে লাগালে গাছ অনেক বড় হয়, অনেক ফুল হবে। প্রতিটা পাতার গোড়া গোড়ায় ফুল আছে, প্রতিটা পাতার গোড়া গোড়ায় ফুল আছে। আমরা যে প্লাস্টিকগুলো ফেলে দিই, পাঁচ কিলো আটার ব্যাগ পলিথিনের, সেটাকে আমি ইউজ করেছি। বাইরে না ফেলে, পলিউশন না করে আমরা এটা কাজে লাগিয়েছি, একটা গাছ লাগিয়ে। এটার ফুল যত সুন্দর দেখতে, তার গুণও প্রচুর। ডায়াবেটিস রোগ রোগীদের জন্যে এটা খুব ভালো একটা ওষুধ বলা যেতে পারে। বিভিন্নভাবে এটাকে করে খাওয়া যায়, ভাজা, সবজি, সেদ্ধ, নানাভাবে এই ফুলটাকে রান্না করে খাওয়া যেতে পারে। এছাড়া এটা নানা রকম শরীরে রোগ, স্কিনের রোগ, দুর্বলতা, রক্ত তৈরি করতেও সাহায্য করে।
এটা একটা মহা ওষুধি গুণে ভরা। আমরা এটা একটা ছোট জায়গাতে লাগাতেই পারি। এই যুক্তি ফুলের গাছ আমরা ঘরে নানা রকম গাছের সঙ্গে একটা রাখতেই পারি, যেটা আমাদের খুবই কাজে লাগে। উপকারিয়া উপকারিতাও কম নয়, প্রচুর উপকার আছে। এটার মিডিয়া বেশি কিছু লাগে না, জল টবে শুকোলে তারপরে জল দিতে হয়, প্রতিদিনই জল দিতে হবে। আর মাটিতে লাগালে একে কোনো সার বা কিছু দিতে হয় না, শুধু একটু জল দিলেই হয়। প্রচুর লতায় বন জঙ্গলের মতন হয়ে যায়, অথচ প্রচুর গুণ। এই গাছ আমাদের এখন প্রায় হারিয়ে যাচ্ছে, বা আমাদের প্রজন্ম ছেলেমেয়েরাও এটার গুণাগুণ সম্বন্ধে জানে না বা খায় না। সেই জন্যে আপনারা এটা দেখুন, লাগান ঘরে, আর প্রচুর প্রচুর উপকার পান। আমার ভিডিওটা যদি ভালো লাগে, এই রকম যদি আরও গাছ দেখতে চান, একটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক আর একটা লাইক শেয়ার ভালোবেসে একটা করবেন। ধন্যবাদ।